আসসালামু আলাইকুম আজকে একটি কার্যকরী গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আমি উপস্থিত হয়েছি তেল কাপ কি এটা কি কুরআন সুন্নাহ দ্বারা প্রমাণিত এটার মধ্যে কি কোনো কুফুরি কিংবা শিরকি লাজিম আছে কিনা এটা কি ভালো উদ্দেশ্যে আমল করা যাবে এই চেহেল কাপ একচল্লিশ প্রকার কাজ করা যায় কখন কোন সময় করতে হবে সম্পূর্ণ জানিয়ে দেওয়া হবে ভারত বাংলাদেশ পাকিস্তান বহুল প্রচলিত এই টেবিল কাপ অনেক বহু ঝর্গ ব্যক্তির ঝাড়ফুক কারী উপকারী মন্ত্র যেহেতু এর উপকারী পাওয়া যায় সেজন্য কোনো বহু ঝর্গের মাধ্যমে এর আমল নেওয়া যেতে পারে এবং জরুরি বা সুন্নহ মনে না করেও আমল করতে কোনো সমস্যা নেই তাছাড়া চেহেল কাপ শব্দ ও অর্থ শরিয়তের সাথে সংঘর্ষিক নয় বরং সামসঞ্জিক চেহেল কাপ কোনো কুপুরী বাক্য নেই সকল বাক্য ইঞ্চিত ও আল্লাহর তাহলার দিকেই চেহেল কাপ বিভিন্ন বর্ণনা পাওয়া যায় মধ্যে এটি হলো এই কাফা কারাবো কা কাম ইয়া ফি কা ওয়াকফাতান জি কাফা হাকা মিন কানামিন কালু কিতাকি রুকা কারান কারিল কাজী ফি কব দিনতা কি মুসাক্ষা কা তা কালুক লুপি লা কাফা কামাবি কা ক পুকু ওয়া তাউ ইয়া ক ক বানানা এত এই চেল কাপে পূর্তি কাফের মধ্যে ফাজিলত রয়েছে তোমার রত তোমার জন্য যথেষ্ট তিনি তোমার রক্ষণ দেখছেন এবং প্রত্যেক ওই আগত মুসিবত ও প্রসানী যা অপক্ষামান দুশ্মনের হামলার মতো যা হামলার জন্য প্রস্তুত থাকে এবং ওই বিপদ আপদ থেকে যা মিলিত থাকে যা খোলা মুশকিল এবং এমন সব কঠিন ও মারাত্মক ক্ষতিকারক বিপদ আপদ ও সজ্জিত লস্কর এবং উঠে গোস্তর মতো শক্ত হে আমার লালন পালনকারী রব সমস্ত শক্তির মোকাবেলার আপনি যথেষ্ট হে ওই আলৌকিক নক্ষ অন্ত যে উজ্জ্বল আকাশ তারার মতো তুমি সঠিক পথ পরিচালিত করো আশা করি এই ধরনের ভিডিওগুলো আপনাদেরকে পেতে হলে সাথে থাকবেন পরবর্তীতে আবার দেখা হবে এই চেহের কাপের ফজিলত একচল্লিশ প্রকার কখন কোন সময় করতে হবে সম্পূর্ণ আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে আজ এই পর্যন্তই খুদা হাতে